আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। দেখতে দেখতে রমজান মাস চলে যাচ্ছে আর অনেক গরমও পড়েছে। সারাদিন রোজা রাখার পরে অনেক সময় দেখা যাচ্ছে সন্ধ্যাবেলা ইফতারি খাওয়ার পর আর কিছু ভালো লাগে না। আর তাই আমার শাশুড়ি মা আজকে বলল সে ভর্তা দিয়ে খুদের ভাত খাবে, সেজন্য আমি তার জন্য ভর্তা বানাচ্ছি। আর ভর্তা বানানোর জন্য এখানে আমি দিয়েছি রসুন, কালিজিরা, শুকনো মরিচ, কারণ আমি কালিজিরা ভর্তা করবো। আর কালিজিরাটা শরীরের জন্য অনেক উপকারী, সবাই খেতে পারেন। কালিজিরার ভর্তাটা আমার অনেক বেশি পছন্দ। আর আমি রসুনগুলো, মরিচ আর কালিজিরা সবগুলো আমি তেলে ভেজে নেবো। আর আমি এই ভর্তাটা করতে কোনো পানি ইউজ করব না, পানি ছাড়াই বেটে নেবো। আর এই ভর্তাটা করা শিখেছি আমি আমার ছোটো খালাম্মার কাছ থেকে। আমার ছোটো খালাম্মাকে দেখি যে কালিজিরা, রসুন এগুলো সুন্দর তেলে ভেজে পাটায় বেটে নেয়, আর খেতে অনেক বেশি মজা হয়। আর এটা নষ্ট হওয়ার চান্স নেই, 2-3 দিন অনায়াসে থাকবে, নষ্ট হবে না। আর খেতেও বেশ মজার হয়। আর আমার এগুলো ভাজা হয়ে গেছে অলরেডি। এখন আমি পাটায় বেটে নিব, একটু লবণ দিয়ে মিশিয়ে বেটে নিব। আর কালিজিরা ভর্তা করতে তেমন একটা কষ্ট হয় না। আর আমি কালিজিরাগুলো আগে বেটে নিয়েছি, তার কারণ হচ্ছে আমার হাতে অনেক জ্বালা পোড়া করে, সেজন্য আমি মরিচটা পরে বেটে নেব। মরিচটা পরে বাটলে হয় কি, হাতে আর কখনো জ্বালা পোড়া করে না। এটাও একটা ভালো একটা প্রসেস। অলরেডি ভর্তা হয়ে গেছে কালিজিরা ভর্তা, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে। আর এদিকে হচ্ছে খাবার জন্য, রাতে ভাত খাওয়ার জন্য আজকে হয়েছে ডিম ভুনা। ডিম ভুনাটা আমি করেছি, বাট এটা ভিডিও করা হয় নাই। আর খুদের ভাতের সাথে আর করব হচ্ছে আলু ভর্তা। আমার শাশুড়ি, ভাগ্নি সব আলু ভর্তা খেতে পছন্দ করে, সেজন্য একটু আলু ভর্তাও করব। আর এর জন্য আমি শুকনা মরিচ ভেজে নিয়েছি। সবাই যেহেতু ঝাল কম খায়, মরিচটা একটু কমই দিব। আর সাথে নিয়েছি একটু পেঁয়াজ আর ধনিয়া পাতা। আমি সবগুলো এখন চটকে মেখে নিচ্ছি। আর আলুগুলো আগে থেকে সিদ্ধ করে রাখা ছিল, আলুগুলো এখন আমি ম্যাশ করে নিব। আলু ভর্তাটা কম বেশি সবাই অনেক পছন্দ করে। আর খুদের ভাতের সাথে আলু ভর্তা, কালিজিরা ভর্তা, আর বেশি কোনো ভর্তা করব না, কারণ রোজা রেখে এর থেকে বেশি কিছু করা মানে পসিবল হয় না, খারাপ লাগছিল। এই অল্প দুইটা আইটেমের ভর্তা দিয়ে খাওয়া হবে। আর সাথে ছিল অন্য অন্য ইফতারি। আজকে কোনো ভাজাপুরি করব না, শুধুমাত্র ডিমের চপ করা হয়েছে, কারণ ডিমের চপটা সবাই অনেক বেশি খেতে পছন্দ করে, সেজন্য শুধু ডিমের চপ করেছি। আর সাথে খুদের ভাত, আলু ভর্তা আর কালিজিরা ভর্তা। অলরেডি আলু ভর্তা আর কালিজিরা ভর্তা হয়ে গেছে। আর এই যে এখানে ছিল ডিম ভুনা আর হচ্ছে ডিমের চপ। বাস রান্না বান্না প্রায় কমপ্লিট। আর এদিকে হচ্ছে এই যে কুকারে বসিয়ে দিয়েছিল খুদের ভাত। খুদের ভাতটা অলরেডি হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল। আর এদিকে হচ্ছে আমার ছোট আপু হচ্ছে ফল কেটে নিচ্ছিল।
আসলে সবাই মিলেমিশে কাজ করলে কাজগুলো খুব সহজ হয়ে যায়, কারণ সবাই রোজা রাখে, সবারই খারাপ লাগা ভালো লাগা আছে। ফলগুলো কেটে নিচ্ছিল, আপেল, নাশপাতি, বিভিন্ন ধরনের ফল কেটে নিচ্ছিল। আর আমাদের বাসায় একটা মাদ্রাসার ছাত্র খাওয়ানো হয়, সে খাবার নিতে আসবে, সেজন্য সব কিছু একটু তাড়াতাড়ি রেডি করতে হয়। এখন সে ফলগুলো কেটে নিচ্ছিল, ফলগুলো প্রায় কাটা হয়ে গেছে। আর সাথে একটু লেবু, শসা এগুলো কেটে নিচ্ছিল, কারণ শসা লেবু খেলে এগুলো হজম শক্তি বাড়িয়ে দেয়। আর এদিকে ধুয়ে নিচ্ছিল খেজুরগুলো, খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত। আর সর্বপ্রথম খেজুর আর পানি দিয়ে ইফতার করলে মানে মনটাও ভালো থাকে, আর এটা করা নাকি অনেক ভালো। অলরেডি ফল কাটা হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে বিভিন্ন আইটেমের ফল দেখতেই পাচ্ছেন। আর এদিকে হচ্ছে আজকে শরবত করা হবে, গরম পড়েছে অনেক, তাই আজকে বেলের শরবত খাওয়া হবে। আর বেলের শরবতটা খাওয়া কত যে উপকারী মানুষের পেটের জন্য সেটা বলা মুশকিল, অনেক উপকারী। আর বেলটা আমার শাশুড়ি মা ফাটিয়ে দিচ্ছিল, আর আমি সেগুলো বের করে নিচ্ছিলাম। আর ছোটো আপু বেলগুলো চটকে চটকে শরবত বানিয়ে নিচ্ছিল। বেলটা অনেক একদম পাকা ছিল, অনেক সুন্দর একটা ফ্লেভার ছিল। এই যে অলরেডি বেলের শরবত বানানো হয়ে গেছে। আর ইফতারিও ছোট আপু যার যার ইফতারি তার তার প্লেটে দিয়ে দিচ্ছিল, ভাগ করে দিচ্ছিল। এই যে এখন সবাই মিলে ইফতারি করবো, প্রায় ইফতারের সময় হয়ে গেছে। আর আমরা সবাই মিলে এক বড় একটা প্লেটে মিলেমিশে খাচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।